দশ হাজার মানুষ শুনলো কথা, আমলের কিচ্ছু পাইলো না। বক্তা কি বলছে আমি মনে নাই, বক্তার কি বলছে বক্তার জানা নাই। এরকম ওয়াজ মাহফিল পাঁচশো মাহফিল শুনলেও কোনো লাভ নাই। একটা মাহফিল শোনেন বছরে, দুইটা মাহফিল শোনেন, দুইটা আমল নেন, দুইটা দুইটা চারটা আমল নিয়ে নিজে করেন, পরিবারের সদস্যদেরকে করান, সমাজের মধ্যে আস্তে আস্তে দুই একটা আমল ঢোকান মাহফিল থেকে, সমাজের চেহারা পরিবর্তন হইতে সময় লাগবে না ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? হ্যাঁ, আজকের বয়ানের পর থেকে যদি পাঁচজন মানুষও তসবি কেনেন, আমার বিশ্বাস পাঁচজন মানুষ কিনবে না ইনশাআল্লাহ। পাঁচজন মানুষও যদি তসবিওয়ালা হয়, আমি মনে করি খাদেমুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিল একটা সফল মাহফিল হবে, বলেন ইনশাআল্লাহ। বয়ানের দিক থেকে আমি যতটা এক্সপার্ট, একটু সাক্ষী দিয়ে কন, একটা কথাও কোরআন আর হাদিসের বাইরে কোনো কথা পাইছেন? সাক্ষী দিয়ে কন, পাইছেন? তিনটা আয়াতের ব্যাখ্যা আপনাদের শোনাইলাম। ইমানদার কে? আমাদের জীবনে ইমানওয়ালা জীবন হইলে এই পাঁচটা গুণ তিনটা আমল থাকলে আমাদের মরণটাও ইমানওয়ালা মরণ হবে। কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই তিনটা গুণ আমরা কবর পর্যন্ত দুই হাত দিয়ে ধইরা নিয়ে যায় কবরে শোয়ার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন নি? আরো এক ঘন্টাও যদি আমি বয়ান করতাম, আমি যে হাদিস পড়েছি ওই হাদিসে ইমানদারের মরণ কতটা সুন্দর হবে এটা বলেছি। এই হাদিসেই নবীজি বলেছেন একজন গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে, কতটা নির্মম হবে, কতটা ভয়াবহ হবে। আমাদের সমাজে ওই ইমানদারের ভালো মরণের ইতিহাস শোনার চাইতে গুনাহগারের মরণ কত কষ্টের হবে ওইটা শোনা বেশি দরকার। কথা কন। কিন্তু এটা আমার স্মরণ ছিল না, নাইলে ওইদিকে যাইলাম। যাইয়া নামাজি নামাজ পড়লে কি ফায়দা, না পড়লে কি গুনাহ, হ্যাঁ তারপরে কষ্টের বিষয়গুলো আমি সমাজের সামনে তুলে ধরতাম। যেহেতু ফজিলতের হাদিসের দিক থেকে এদিকে চলে আসি, কোনোদিন আইলে আমি ওই গুনাহগারের শাস্তি টাস্তি নিয়ে বয়ান করবো, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমি যদি আরো এক ঘন্টাও বয়ান করি, কিছু মানুষ অত্যন্ত মনোযোগের সাথে ধৈর্য নিয়ে আমার কথা শুনবে, আমার সেই বিশ্বাস আছে। সারা বাংলাদেশে দুই আড়াই ঘন্টা বয়ানের ইতিহাসও আছে, আগে করছি এখন করি না, কারণ আমাদের বয়ানের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব বেশি। কথা কন, বারোটা বাজে ঘুমাইলেও ছয় ঘন্টা ঘুমান যায়, সকাল ছয়টা দশে নামাজ। কথা ঠিক আছে না? আমি বয়ানের দিক থেকে আরো ভালো এক্সপার্ট, আমি দারুল উলুম দেওবন্দের ফারেক, কারণ আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে ষোলো হাজার ছাত্র পরীক্ষা দিছিল, পুরা পুরা সমস্ত দেশ থেকে দেওবন্দে এক জামাত একটা ক্লাসে ভর্তি হওয়ার জন্য ষোলো হাজার ছাত্র পরীক্ষা দিছিলাম। এর মধ্যে আল্লাহ আমার তিন নম্বর বানাইছে, আলহামদুলিল্লাহ। আমি মূলত একটা দর্শ তাদরিসের ওস্তাদ, ওয়াজ মাহফিলের বক্তা না, এই জন্য আমার ওয়াজ মাহফিলের বয়ানের ময়দানটার একটা ক্লাসের মতন মনে হয়। কথা কন, ক্লাসের মতন না, সবক দিছি সবক নিছি, কথা কন, হ্যাঁ হ্যাঁ, সবক দিয়া সবক নিছি। কেন কথাগুলো বলতেছি শোনেন, আমি চিন্তা করি বয়ানের ময়দানে আজকে সব মানুষ মিলে মনে করেন দুইশো মানুষ আছেন, এখানে একশো, এখানে একশো, মা বোন মিলে মনে করেন আরো একশো, তিনশো মানুষ। আমি এক ঘন্টা বয়ান করলাম, এটা শুধু এক ঘন্টা না, তিনশো মানুষ আমাকে এক ঘন্টা করে সময় দিছে, তিনশো ঘন্টা, তিনশো ঘন্টা সময় আমার কাছে আমানত। আমি যদি ইরান তুরানের কেসা কাহিনী বইলা টইলা টান টুন দিয়া গজল আজান সুরমুর কয়া সময় নষ্ট করি, এই আমানতের খেয়ানত হবে, আল্লাহর কাছে সেই খেয়ানতের জবাব দিতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমি বয়ান করি। পাঁচজন মানুষ থাকুক কোনো অসুবিধা নাই, দুইজন মানুষ থাকুক, একজন যদি আমল করে, ওই একজনের কারণে মাহফিল একটা সফল মাহফিল হবে। দশ হাজার মানুষ শুনলো কথা, আমলের কিচ্ছু পাইলো না, বক্তা কি বলছে আমি মনে নাই, বক্তার কি বলছে বক্তার জানা নাই। এরকম ওয়াজ মাহফিল পাঁচশো মাহফিল শুনলেও কোনো লাভ নাই। একটা মাহফিল শোনেন বছরে, দুইটা মাহফিল শোনেন, দুইটা আমল নেন, দুইটা দুইটা চারটা আমল নিয়ে নিজে করেন, পরিবারের সদস্যদেরকে করান, সমাজের মধ্যে আস্তে আস্তে দুই একটা আমল ঢোকান মাহফিল থেকে, সমাজের চেহারা পরিবর্তন হইতে সময় লাগবে না ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? হ্যাঁ, আজকের বয়ানের পর থেকে যদি পাঁচজন মানুষও তসবি কেনেন, আমার বিশ্বাস পাঁচজন মানুষ কিনবে না ইনশাআল্লাহ। পাঁচজন মানুষও যদি তসবিওয়ালা হয়, আমি মনে করি খাদেমুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিল একটা সফল মাহফিল হবে, বলেন ইনশাআল্লাহ। বয়ানের দিক থেকে আমি যতটা এক্সপার্ট, কালেকশনের লাইনে আমি ততটা দুর্বল। কালেকশন করি না, পারিও না। কিন্তু মসজিদ মাদ্রাসা, আমি যুব সমাজের মাহফিল, এলাকাবাসী, শ্রমিক ট্রমিক, এই যে আমি বয়ান করে একটা ভাদাম বালুর মাঠ আছে না, বিশাল বড় মাঠ, ভাদাম চিনছেন না? ভাদাম বালুর মাঠে আমি বয়ান করছি আজকে নয়টা থেকে দশটা পর্যন্ত বয়ান করছি। জুমা পড়াইছি, হেনে বসি, এরপরে এনে আইছি। ওরা কইছে একটু কালেকশন করি না, আমি করি নাই। শ্রমিকদের আবার কি এর কালেকশন করি নাই। কিন্তু মসজিদ মাদ্রাসা হইলে আরো দশ মিনিট বয়ান করাটা যেমন দিনের খেদমত, মসজিদ মাদ্রাসায় মানুষের কাছে কিছু চাওয়া ওইটাও দিনের খেদমত। কথা কোন কথা ঠিক আছে না? হ্যাঁ, আমি আমার স্বার্থের কারণে বলতেছি না, বাস্তব কথাটাই আপনাদেরকে বলতেছি। এবং শোনেন, আমার একটা কনসেপশন মেন্টালিটি হলো দান হয় মানুষের মন থেকে, এটা জোরাজোরির বিষয় না। আপনার সামর্থ্য আছে পঞ্চাশ টাকা দেওয়ার, আপনি পাঁচশো টাকা করতে দিবেন, চুরি করে এনে দিবেন? হুজুর মনে করেন চুরি করে দিলাম, চুরি করলাম কিছু গুনাহ হইলো, দান করলাম কিছু সব হইলো, গুনাহ আর সব প্লাস প্লাস মাইনাস মিলা সব শেষ, মাদ্রাসার কিছু ফায়দা হইলো। এরকম চিন্তা করা যাবে না আমার কথা ঠিক আছে নি? আমি একটা অনুরোধ করি, আমি মুসাফির মানুষ, সফর অবস্থায় আছি, যদিও অনেক গুনাহগার, কিন্তু নবীজি বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। গুনাহগার না নেককার এটা হাদিসে নাই, কথা বুঝছেন নি? মুসাফির কি গুনাহগার হইলে কবুল, গুনাহগার হইলে কবুল করবে না, নেককার হইলে কবুল করবে, এরকম কিছু বলে নাই। নবীজি বলছেন ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। আমার একটা অনুরোধ থাকবে, একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, বিনয়ের সাথে আবেদন থাকবে। আপনারা দাঁড়াইছেন, আমার ভাইয়ের কাছে কিছু কিছু দিছেন, দেখছি শুনছি। আমার অনুরোধ, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, বিশ টাকা হোক, আমার সামনে এই যে টেবিলের এখানে আইসা নিজের হাত দিয়ে দিয়ে যাইবেন। একজন মানুষ দশ টাকা না দিয়ে যাইবেন না। আগে উঠতেন না বোন, পকেটে টাকা আছে, এই রুমাল নিয়েন না, আমি রুমালের কথা কইছি বোন। দান করবে নিজের জন্য, জান্নাতের দিকে নিজে আগায় যাইতে হয়, জান্নাত কাউরে দিয়ে আসার জিনিস না। কথা কন ঠিক কিনা?